সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই সুন্দর, আসলে তার হাসিটা অনেক সুন্দর, দেখতেই পারতেছেন। আসলে কি হয়েছে তার জীবনে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু আপনার নাম কি?
আমার নাম কল্পনা।
কল্পনা। আপু কি কল্পনা করেন?
আহ, এমনিই কল্পনা করি।
কল্পনার নাম রাখছে কিটা?
নাম রাখছে নানিতে।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারের ছোট একটা ভাই আছে।
মা বাবা নাই?
নাম বাবা মা নাই, ফালাই দিয়ে গেছে গা। ছোট একটা ভাই নিয়ে নানির কাছেই থাকে।
কোথায় কোথায় গেছে মা বাবা
এখন ফালাই তো গেছে গা ছোট কালেই, এখন নানির কাছেই থাকে।
জানেন না? বিয়ে করছে? আবার বিয়ে করছে নাকি তারা?
হ্যাঁ, বিয়ে করছে তারা।
তো বিয়ে করলো কেন? আপনাদের মতো সন্তান ফেলে থুয়ে আবার তারা দুইজন।
কি করবো এখন ভাই, মনের ইচ্ছে হয়েছে এর জন্য বিয়ে করছে।
আপনার মনে কি ইচ্ছা?
আমার মনে ইচ্ছা যদি একটা ভালো মনের মানুষ পাই, আমার ছোট ভাইটার দেখাশোনা করতে পারে, পড়ালেখা করাইতে পারে, নানিটা অসুস্থ দায়িত্ব নিতে পারে, তাইলে বিয়া শাদী বসবো।
হুম, হ্যাঁ, আপনার বিয়ের বয়স হয়েছে?
হ্যাঁ, বিয়ের বয়স তো হয়েছে আঠারো।
বয়স কত? আঠারো। লেখাপড়া করছিলেন?
না ভাই, লেখাপড়া করতে পারি না, অবশ্য গরিব তো, এর জন্য লেখাপড়া করতে পারি না।
জীবনে কি ইচ্ছা ছিল আর কি হয়েছেন?
এখন ইচ্ছা তো অনেক কিছুই থাকে ভাই, গরিব মানুষের তার সব ইচ্ছা পূরণ হয় না।
দু একটা বলেন দেখি শুনি কি ইচ্ছা ছিল,
কত ইচ্ছাই তো থাকে মানুষের মনে, তাই না?
তাই না? কোন কষ্টটা বেশি লাগে?
কষ্টে যে গরিব ছোট ভাই নিয়ে মানুষের বাসায় কাজ করে খাই, বাসা বাড়িতে কাজ করি, সেই সংসারটা চলে, নাইলে চলে না।
হ্যাঁ, হুম। তো এখন আজকে ভিডিওতে যে আসছেন, এটা কি আপনি নিজে ইচ্ছা আসছেন না আপনার নানি পাঠাইছে?
না, আমি নিজের ইচ্ছেই আসছি, অসহায় তো গরিব তো মানুষের পাশে কাজ করে খাই, এর জন্য আসছি। কোনো সময় প্রতিবেদনে আসি নাই।
আপনার তো কথা টথাগুলো অনেক সুন্দর, যদি ভালো লেখাপড়া করতে পারতেন জীবনে ভালো কিছু করতে পারতেন, সেটা মনে হয়?
লেখাপড়া তো করতে পারতাম ভাই, কিন্তু গরিব তো এর জন্য লেখাপড়া করতে পারি না।
নিজের এখন বিয়ে চিন্তা করতেছেন, তো এত শুকনা টুকনা কেন? খাওয়া দাওয়া করেন না ঠিকঠাক মতো?
না ভাই, খাওয়া দাওয়া করতে পারি না, গরিব মানুষ তো এর জন্য খাওয়া দাওয়া করতে পারি না। এর লেগে শুকাই গেছে, যদি খাওয়া দাওয়া করতাম তাইলে মোটা হইতাম।
মোটা হয়ে যাইতেন, তাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এখন বিয়ে করে সংসার করতে পারবেন তো?
হ্যাঁ, পারবোই তো, সংসার না করতে পারলে কি প্রতিবেদনে আসছি?
কি ভালো রান্না করতে পারেন?
বাবা মাছ বাছ রান্না করতে পারি, ডাল সবকিছু রান্না করতে পারি।
সব কিছুই পারেন? যাক, খুবই ভালো কথা। সব কিছু রান্না বান্না করে স্বামীকে নিয়ে সুখে শান্তিতে থাকবেন সেই দোয়াই করি। আর নামাজ কালাম পড়েন?
হ্যাঁ ভাই, নামাজ পড়ি।
অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন। যা বলতেছেন সত্যি কথা বলতেছেন তো?
তাই কি ভাই মিথ্যে কথা বলতেছি? সত্যি কথাই তো বল
মিথ্যা কথা বলা কিন্তু মহাপাপ। তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
ভাই। যে আমি বাটন ফোন চালাই, এই ফোনটা দিয়ে কথা বলতে পারি।
হ্যাঁ আচ্ছা, তো নাম্বারটা একটু বলে দেন।
না ভাই, আমি তো লেখাপড়া করি, নাম্বারটা আপনি একটু বলে দেন।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো বিয়া, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ে, মা বাবা থাকতেও নাই, সত্যিকারের অসহায়, এখন বিয়ের বয়স, বিয়ে করতে চাই। কেউ খারাপ উদ্দেশ্যে যোগাযোগ না করে সত্যিকারের উদ্দেশ্যে যোগাযোগ করবেন বা বিয়ে করতে চাইলে অবশ্যই এই নাম্বারে ফোন করুন। তার নাম্বারটি হচ্ছে zero one three one seven three seven three five four seven. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, খোলা থাকে।
যাক, নাম্বার খোলা রাখবেন। আর কিছু বলতে চান?
ভাই দর্শকদের উদ্দেশ্যে এই বলতে চাই যে ফোন টোন দিয়ে খারাপ কথা না বলে, আজে বাজে কথা না বললেই চলবে।
সেটাই তো। ওকে আপু, ভালো থাকেন, দোয়া করে। আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইয়া।